আরে মেঘ বাবা যে এখানে, অফিসে যাওনি?
আরে বাবা, তুমি এই ছোট লোকের বাচ্চাকে বাবা বাবা কেন করতেছো? হ্যাঁ, ওকে যে তুমি ওকে এত ভালোভাবে কথা বলতেছো।
Shut up! কাকে তুই কি বলছিস? এ হচ্ছে মেঘ বাবা, এর জন্যই কিন্তু আজ আমি সমাজে প্রতিষ্ঠিত। মেঘ বাবা, কি হয়েছে?
আঙ্কেল, হয়েছে কি জানেন, আপনার এই দুইটা মেয়ে ড্রাইভারের সাথে কি খারাপ ব্যবহার করে, আজকে আমি যদি না আসতাম তাহলে বুঝতাম না। আসলে আপনাদের যে ড্রাইভার ছিল ও আমার বন্ধু। আমার বন্ধু বলল যে আমার মা অনেক অসুস্থ, তুই আজকে কাইন্ডলি বন্ধু আমাকে একটু হেল্প কর, একটু ড্রাইভারগিরি করে আস। আমি এখানে এসেছি আমার বন্ধুর দায়িত্ব থেকে। আসলে আমি যতই কোটিপতি হই না কেন, আমার বন্ধু আমার কাছে অনেক কিছু। আমার বন্ধু বিপদে পড়েছে তাই আমি এখানে এসেছি। আর বন্ধু না থাকা মানে তো লাইফ ইম্পসিবল। আর আপনার এই মেয়ে যে জঘন্যভাবে ব্যবহার করেছে, একটা মানুষ একটা মানুষের সাথে এরকম ব্যবহার করে না। কেন আঙ্কেল আপনি বলুন তো, সে ড্রাইভার বলে কি সে মানুষ না? তাকে কি মানুষ বলে গণ্য করা যায় না?
ইয়ে মানে বাবা, আমার কথা শোনো, ও না মিথ্যা কথা বলতেছে।
চুপ, একদম চুপ। মাহি, আমি তোকে শিক্ষা দিয়েছি ঠিকই, কিন্তু সুশিক্ষায় আমি তোকে শিক্ষিত করতে পারিনি। আরে এই, তোরা কাকে কি বলছিস? হ্যাঁ, আরে এ হচ্ছে ফেরেশতা। এই যে মেঘ বাবা, এর জন্য কিন্তু আজ আমি সমাজে প্রতিষ্ঠিত। কোটি কোটি টাকার কাজ এই মেঘ বাবা আমাকে দিয়েছে। আজ যে